তোমাদের ছাতু দিয়ে ফেলছো, এগুলো 1-1.5 ঘন্টা মতো থাকবে না?
সাবধানে লাও। ও লাভলি লাভলি, সুন্দর সুন্দর
খুলো
সুন্দর সাইজ, সুন্দর ডাবাডা। অনেক পাঁয়তারা হয়ে গেছে, ঢোকাবো। দেখান।
খাবারটা একদম বিরিয়ানি।
আচ্ছা, দাদা বৌদি বিরিয়ানি আছে, এই যে আমার বিরিয়ানি ওখানে। ওয়াও, খুব খিদে লাগছিল। সুপ্রিয় দর্শক, আজকে আবারও উপস্থিত হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে নদী, এই হচ্ছে সেই কংসাবতী নদী, আমাদের বাড়ির পাশে প্রায় 24 কিলোমিটার দূরে। দীর্ঘ 2 বছর পর কিন্তু আমরা আবারও উপস্থিত হয়ে গেছি এই নদীতে। কেননা পুকুরের যা অবস্থা, মানুষ আস্তে আস্তে কিন্তু নদীমুখী হতে বাধ্য হচ্ছে। তো কেমন খবর আছে নদীর, সেই খবর সংগ্রহ করতে এবং ছিপ ফেলতে কিন্তু আজকে আমি উপস্থিত হয়ে গেছি। এখানে উপস্থিত আছে অনেক শিকারী, আমাদের আনসার চাচার সাথে সাথে কিন্তু স্থানীয় কয়েকজন শিকারী আছে, তাদের কাছ থেকে জেনে নেবো নদীর খবর কি এবং মাছ খাওয়ার পরিস্থিতি কেমন। অনেক আশা নিয়ে আজকে এসেছি, 4টা ছিপ নিয়ে এসেছি, ছিপ কিন্তু জলে ফেলে দিয়েছে অলরেডি। তো এবার দেখার বিষয় মাছ কখন খায়, আপনারা দেখতে থাকুন। পরিস্থিতি দেখুন, জল কিন্তু একদম স্থির আছে। আমি যে লোকেশনটায় আছি ওই লোকেশনটা আমি বলবো, অবশ্যই বলবো, কিন্তু আগে মাছ খেতে হবে আমার। মাছ খাওয়ার পরেই কিন্তু আমি লোকেশন জানাবো, তার আগে নয়। তো দেখতে পাচ্ছেন এক দাদা বসে আছে, স্থানীয় দাদা। দাদা আপনার বাড়িটা কোথায় গো? এখানেই বাড়ি না? এই দাদা এখানে প্রায় ছিপ ফেলে। দাদা কিন্তু মাছ হয়েছে একটা, 104 একটা রুই মাছ হয়েছে। দেখায় আপনাদের কাছে, দেখুন এই যে নেটে আছে। আর দাদা এই যে ছিপ ফেলেছে, এই যে চলুন আমরা আমাদের ছিপটা দেখাবো। দেখুন এখানে আমার চশমা পরে বসে আছে আমার, এই যে দেখুন একটা দুটো তিনটে আর সেখানে চারটা। দেখুন আমার চশমা পরে চাচা বসে আছে, চাচার তিনটা মাছ হয়েছে। আর দেখুন আমার দাদার নেশা দেখুন, হাত ভাঙা তাতেও চলে এসেছে। ওইদিকে দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট ভাই, ওরাও মাছ পেয়েছে। কাল ভালো মাছ ধরেছিল এখানে, কিন্তু এই যে পাউরুটি ফেলছে, পাউরুটি বুদ্ধিমানের কাজ করছে, পাউরুটি ফেলে কিন্তু আমরা ছাতু ফেলছি, ভুল করছি। তবে আমরা আশায় আছি একটা মাছ আজ আমাদের হবে। এই যে এদের মাছটা ঠিক আছে, নেটে আছে, নিচে নেট আছে, আমি দেখাবো মাছটা আপনাদেরকে। এই যে মাছটা নেটটা নিচে আছে, নিচে দড়ি কই রে, মাছের দড়ি নেটে। আরে তো নেটে দড়ি কই, এই নেটে দড়ি কই? এই যে মাছ দড়ি খুলে গেছে, এই যে ঠিকই আছে, সুন্দর। এই যে আটকে দিয়েছি, আটকে দিয়েছি। এই যে সাগর লাড্ডু ফেলছে, দেখতে পাচ্ছেন, সরি লাড্ডু টোপ ফেলছে। এই যে সামনে সামনে ফেলছে, আর জানে জল এখন স্থির।
ওদের বিরিয়ানিটাও ভালো, হায়দ্রাবাদি যে বিরিয়ানি। সব লাগানো হচ্ছে, ঘি আছে, নারকেল কোচা আছে, আবার
বসো বসো বসে থাকো।
একটু এসো, তোমার ছিপটাকে এ করবে একটু।
ভাই ঠিক আছে, না যাবে,
না না, এখন লাগবে।
ঠিক আছে না,
Few moments later.
কোনো সমস্যা নেই। মাছটা সাবধানে তুলো।
এইটাকে উঠেছি, এটা টেনে দিয়েছে।
তা মাছ লাগিয়েছে দাদা, সম্ভবত এটা মৃগেল মাছ, মৃগেল মাছ ভাই। তাড়া দরকার নেই, সাবধানে তুলো, সাবধানে ধরো। লাইন নিয়ে তোরা বাবু, তাড়াতাড়ি এসো।
ও তো
যাই হোক, হাত চললেই হবে। ঠিক আছে। মৃগেল আছে না, রুই আছে না? মৃগেল, মৃগেল, সাবধানে লাও। ও লাভলি লাভলি, সুন্দর সুন্দর।
ও খুলেও গেছে।
হ্যাঁ, ভালো সাইজ, ভালো সাইজ, সুন্দর সাইজ, একদম মন পছন্দের সাইজ একদম। পেটে ডিম আছে না খাবার হলো দেখুন, ডিম আছে কি?
হুম,
এত মোটা পাড়া পেটটা,
মোটা আছে তো পেটটা।
সুন্দর সাইজ, সুন্দর।
তোমরা তোমার টোপ ফেলে যাও না, সারা দিন তুমি বসে থাকবে মাছ পাবে।
হ্যাঁ, তো বলতে হবে নি ভাই, এগুলো তো বাইরের জিনিস, তো লোকে তো
অত দূরে এখানে কেউ টোপ মারে না।
তাহলে ওটা কি জাপানি পুঁটি নাকি?
জাপানি পুঁটি।
হ্যাঁ, এটা জাপানি পুঁটি।
হ্যাঁ হ্যাঁ, এর আগের মৃগেলটা খুলে গেছে না, একটা ছিপে দুটো জোড়া লেগেছিল মৃগেলটা।
আরে সালা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখবে কাঁটা আছে। হ্যাঁ
কাঁটা ওইদিকে আসলে তুমি খুলো না, ঢুকে দিচ্ছে সব আবার হ্যাড্ডা ব্যাড্ডা অনেক পাঁয়তারা হয়ে গেছে, ঢোকাবো।
হুম হুম হুম।
হ্যাঁ, গুড শট, যাও। ও ভাই, মানো আর না মানো, নদীতে একদিনে এসে হবে না ভাই। এখানটায় ঝন্টু ভাই চ্যাপটা হয়ে বসে চলেছে। এই হচ্ছে নদীর পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন বেলা পড়ে গেছে অনেক, আমাদের 4টা বাজতে আছে প্রায়। এতক্ষণে খাবার এসছে, খাবারটা দেখি দাদা, খাবারটা একটু দেখান।
খাবারটা একদম বিরিয়ানি।
আচ্ছা, দাদা বৌদি বিরিয়ানি আছে, এই যে আমার বিরিয়ানি ওখানে, আর খেয়ে নিতে হবে নাকি?
ভাত খেতে পারবো।
আমি তো আছি। চাচা বলছে এত ভাত খেতে পারবো নি, তো কি আর বলবো চাচাকে, যেহেতু মাছ খাচ্ছে ভাত খাবে নি বলছে। এই যে চাচা হয়ে বসে আছি, বিরিয়ানির থালা পাওয়া যায়নি।
পানি আছে তো, যাও যাও,
মুড়ি খাওয়ার জামবাটিতে আমাদের ভাতটা পড়ছে, নষ্ট হচ্ছে কেন?
দিয়ে মুড়ি খাওয়ার জাম পাটিতে আমরা ভাত খেয়েছি, তারপরে গামলায় ঢেলে
বলে মুড়ি খাওয়া জামবাটি ভাত খাচ্ছি, তারপরে গামলায় ঢেলে দেবো, সুবিধা হবে। দেখতে থাকুন, খাই। পিসটা খুব বড় দিয়েছে। ওয়াও, খুব খিদে লাগছিল।
এই ফতরাটা এত না ডুবলে কি করে বে?
Few moments later.
তো এখন বাজছে প্রায় বিকাল 5টা। অসহায়ের মতো বসে আছি, এখন পর্যন্ত একটাও মাছ ধরতে পারিনি, আজকেই প্রথম। তো আমার সেদিকে দাদারও কিন্তু একটা ভালো মৃগাল হয়েছে, একটা ছোট হয়েছে, কি বলে একটা পুঁটি মাছ, জাপানি পুঁটি। আমাদের কিন্তু 4টা ছিপ পড়ে আছে, লাস্ট টোপ দিয়ে দিছি। আর ওইদিকে আমার আনসার চাচারও সেম কেস, ওই যে ছাগল লাড্ডু ছুটছে, শেষ মুহূর্তে লাড্ডুকে ফাটিয়ে দিয়েছে। কতটা তেঁদর মানে বদমাস ছেলে হলে এরকম হয়। দেখুন আমরা যাবো এখনো এই মুহূর্তেও কিন্তু আমাদের চাচা, চলুন আস্তে আস্তে চাচার কাছে যাবো। চাচা ঘর যাবে নি?
লাস্ট
হ্যাঁ,
লাস্ট।
এখনো লাস্ট অফ চলছে চাচার। চাচা ছিপ ধার করে এনেছে, 1 2 3 4 5, 5টা ছিপ। চাচা কিন্তু নিজস্ব কোনো ছিপ নেই, সব লোকের কাছ থেকে ভেঙে ভেঙে এনেছে। ঠিক আছে। এই যে আমার ভাই, মনে হচ্ছে এটা হবে নাকি ভাই, কি বুঝতে পারছো? প্যাক প্যাক করছিল। একটা মাছ তো ধরতেই হবে যা হোক করে, অনেকক্ষণ এসছি আমরা। এই জন্য ছিপগুলো পড়ে আছে, এই মাছটা, এই ছিপটা একটু মুভমেন্ট হচ্ছে বলছে ঝন্টু ভাই। বাকি ছিপ এই যে ছাতু শেষ। তবে যাই হোক, আমাদের বেলা প্রায় শেষ, আমরা আজ চলে যাচ্ছি, আমরা আবার আসবো আগামীতে। আজকে আমার মাছ খাইনি, তবে আমি চেষ্টা করবো পরবর্তীকালে ভালোভাবে তৈরি হয়ে আসার। আপনারা সকালে খুব ভালো থাকবেন। তো যাই হোক, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আপনারা সকলে খুব ভালো থাকবেন।